কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ একক, আমি আল্লাহ একক। একক বলার কারণ হলো তাদের আল্লাহর কোনো হিসাব নাই। মূর্তি পূজারীরা তো বহু খোদায় বিশ্বাসী, তাদের খোদার কোনো অভাব নাই। তাই আল্লাহ বলেন আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ একক, অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই, আমার কোনো ইলাহ নাই, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই। এদেরকে আপনি স্পষ্ট জানায়াতেন আমি আল্লাহ এক অদ্বিতীয়। আপনি আমাদেরও জানা দরকার আমার আল্লাহর কি কোনো সাথী আছে, সঙ্গী আছে? আল্লাহর কোন সাথী নাই, কোন সঙ্গী নাই, এক অদ্বিতীয়। এই জন্য আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উনি এক অদ্বিতীয়। এরপরে তারা বলে আপনার আল্লাহ করেটা কি? এটা হলো তাদের দুই নম্বর প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো আপনার আল্লাহ কয়জন? আল্লাহ উত্তর দিয়েছে কুল হুয়াল্লাহু আহাদ, আমি এক অদ্বিতীয়। তাদের প্রথম প্রশ্ন হলো আপনার আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ, নবী বলুন আমি একক, এক অদ্বিতীয়। তাদের যে ধারণা ছিল এই ধারণা ভুল, আমি আল্লাহর কোনো শরীক নাই, কোনো ইলাহ নাই। কারণ তারা আমি আল্লাহকে আল্লাহ বলে ঠিক, কিন্তু আমার এক খোদা বলে বিশ্বাস করে না। তাদের ধন সম্পদ চাওয়ার জন্য তাদের এক একটা খোদার এক একটা বাঘ আছে। যেমন দেখবেন সরস্বতী মা আছে একজন, কালী মা আছে একজন, দুর্গা মা আছে একজন, এরকম মা আছে না বহু জাতের? এক একটা মার কাছে এক এক রকম জিনিস তারা চায়। সরস্বতী মার কাছে ধন সম্পদ চায়, কালীমার কাছে তারা পরিস্থিতি নিয়ে কথা বলে যে কারোর উপরে অভিশাপ দিলে কালীমার কাছে দেয়, আর ধন সম্পদ চাইলে সরস্বতী মার কাছে চায়। উপরে একজন আল্লাহ আছে বিশ্বাস করার পরেও ধন সম্পদ সরস্বতী মার কাছে চায়। তাহলে আল্লাহ একজন মানার পরে যদি কোনো মূর্তির কাছে মাথা নত করে, বলুন আমার আল্লাহ এটা পছন্দ করে? আল্লাহ কয় আমারে এক বইলা বিশ্বাস করার পরে মূর্তির কাছে কেন মাথা নত করলি? সরস্বতী মার কাছে কেন ধন সম্পদ চাইলি? দুর্গা মার কাছে কেন তুই সম্পদ চাইলি? আমাদের মধ্যে, হিন্দুদের মধ্যে এই বিষয়টা খুব দেখা যায়। হিন্দুদের মধ্যে আল্লাহরে তারা বলে আল্লাহ আছে, কিন্তু চায় মূর্তির কাছে। আর আমাদের দেশে একদল আছে, নাম হইল মুসলমান, বিশ্বাস করে আল্লাহ একজন, এরপর ছেলে চায় বাবার কাছে। বিপদ আপদ হইলে বাবার দরবার মান্নত করে। আমি দুইটা হিসাব মিলায়া দেখছি, মূর্তি পূজারীর মধ্যে আর মাজার পূজারীর মধ্যে কোনো বেশ কম নাই। এরাও বলে বিশ্বাস করে, কিন্তু চায় সরস্বতীর মার কাছে। এরাও আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু চায় ল্যাংটার কাছে, চায় জড়ার কাছে। তাহলে দুই গ্রুপের মধ্যে বেশ কমটা কোথায়? হিন্দুরার মধ্যে আর এর মধ্যে বেশ কম হইলো একটা, এটা হইলো হেরা হইলো মার গোষ্ঠী, এরা হইলো বাবার গোষ্ঠী। হিন্দুরা দেখবেন বাবা নাই, খালি কইব অমুক মা তমুক মা, কালী মা, সরস্বতী মা। আর আমাদের মাজারের মধ্যে একটা গুরু হইলো বাবা, এরা হইলো আয়োজন বাবা, কীর্তন বাবা, ল্যাংটা বাবা, হরে বাবা হরে বাবা। হেরা নিচে বাবা, এরা নিচে মা, বেশ কম দূর। মা আর বাবা মিলাইয়া এক সংসার, ঠিক না বেটি? এই জন্য আল্লাহ আহাদ, নবী জানায় দেন আমি আল্লাহ এক ও দ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো শক্তি নাই, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই, ইলাহ নাই। প্রথম প্রশ্নের জবাব দিয়া দিছে। এরপরের প্রশ্নের জবাব হলো, এরা প্রশ্ন করে আপনার আল্লাহ করে কি, কেমনে চলে? আল্লাহ কয় আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপর ডিপেন্ড করি না, কারো মুখাপেক্ষী না। তামাম পৃথিবীর কোন কায়নাত আমি আল্লাহর উপর ডিপেন্ড করে রে, আমি আল্লাহর মুখাপেক্ষী। নবী গো আপনি জানায়া দেন আমি কারো মুখাপেক্ষী না। আল্লাহুস দুই নাম্বার প্রশ্নের জবাব দিয়া দিল। এবার তিন নাম্বার প্রশ্ন, বেঈমানরা কয় আপনার আল্লাহ বিয়া শাদী করছেনি, ছেলে মেয়ে আসেনি? আল্লাহ জবাব দেয় লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। পয়গম্বর জানায় দেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। বলুন আল্লাহ কারো কাছ থেকে জন্ম নিছে, জন্ম দিছে? আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। যেমনটা খ্রিস্টানরা বলে মরিয়মের ঘরে ঈসা পয়গম্বর জন্মগ্রহণ করছে, মরিয়মের স্বামী হইল আল্লাহ, ঈসা নবীর বাবা হইল আল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জানায়া দেন আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। তাহলে তাদের প্রশ্ন গেল টোটাল তিনটা। এরপরে তারা প্রশ্ন করে আপনার আল্লাহর শক্তি কেমন? আপনার আল্লাহ যদি যুদ্ধ লাগে পারবনি? নাউজুবিল্লাহ। এই প্রশ্ন বেঈমানরা করছে। মূর্তি পূজারীরা, ইহুদিরা প্রশ্ন করে আপনার আল্লাহর শক্তি কতটুকু, লাগলে পারবনি?